আসসালামু আলাইকুম। BOROPOOL-এর পক্ষ থেকে আপনাদের সাথে আছি আমি সিরাতি সাবেরা পূর্ণা। আজ আমি এমন এক সত্য কথা বলতে এসেছি যা হয়তো আপনার ভালো লাগবে না, কিন্তু আপনার জীবন বাঁচাতে পারে। আমরা সবাই ইউরোপে যেতে চাই, আর এই ইউরোপে যাওয়ার নেশাকে পুঁজি করে বর্তমানে সবচেয়ে বেশি যে দেশটি নিয়ে আলোচনা হচ্ছে তা হলো সার্বিয়া। ইউটিউবে ঢুকলেই শোনা যায় সার্বিয়া মানেই ইউরোপের দরজা, সার্বিয়া গেলেই লাইফ সেট, একবার ঢুকতে পারলেই কপাল খুলে যাবে। কিন্তু এক মিনিট থামুন, বিশ্বাস করার আগে আজকের এই কথাগুলো শোনা দরকার। আজ আমি কোনো স্বপ্ন দেখাতে আসিনি, আজ দেব একটা বাস্তব ছবি। এই ভিডিওতে জানবেন কেন সার্বিয়া এখন বাংলাদেশিদের জন্য সুযোগ, আর কেন ভুল পথে গেলে এটা আমাদের জন্য বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। আবেগে নয়, সিদ্ধান্ত নিন তথ্য জেনে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ একটা ভুল সিদ্ধান্ত পুরো ভবিষ্যৎ বদলে দিতে পারে। কেন সার্বিয়া এখন বাংলাদেশিদের নিচ্ছে? প্রথমে আমাদের জানতে হবে দেশটি সম্পর্কে। সার্বিয়া বর্তমানে ইউরোপের এমন একটি দেশ যেখানে উন্নয়নের জোয়ার বইছে। বিশেষ করে রাজধানী বেলগ্রেড এবং এর আশেপাশে প্রচুর ইন্ডাস্ট্রিয়াল জোন তৈরি হচ্ছে। আনস্কিল্ড ও সেমি স্কিল্ড জবের চাহিদা। এখানকার কনস্ট্রাকশন সাইটগুলোতে হেল্পার, ক্লিনার এবং লোডারদের বিশাল চাহিদা। এছাড়া এগ্রিকালচার ও ফুড প্যাকিং সেক্টরেও তারা প্রচুর লোক নিচ্ছে। কেন আমরা অগ্রাধিকার পাচ্ছি? সার্বিয়ার নিজস্ব নাগরিকরা বেশি বেতনের আশায় জার্মানি বা অস্ট্রিয়া চলে যাচ্ছে। ফলে সেখানে যে শূন্যতা তৈরি হয়েছে তা পূরণের জন্য তাদের এশিয়ান কর্মীদের ওপর নির্ভর করতে হচ্ছে। বেতনের বাস্তব চিত্র। অনেকে বলে 2 লাখ টাকা বেতন। ভাই, মিথ্যা স্বপ্ন দেখবেন না। সার্বিয়ার একজন সাধারণ শ্রমিকের বেতন শুরুতে 600 থেকে 800 ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় 80 থেকে 90 হাজার টাকা। তবে আপনি যদি দক্ষ হন, যেমন ওয়েল্ডার বা মেকানিক, তবে 1,20,000 টাকার উপরেও সম্ভব। আর এর সাথে আছে ওভারটাইমে কাজ করার সুযোগ, আর তার সাথে আছে অতিরিক্ত কিছু ইনকাম। আবার বেশিরভাগ কোম্পানি থাকার জায়গায় দেয়, সেক্ষেত্রে বেশ কিছু টাকা বেঁচে যায়। অর্থাৎ আপনি চাইলে আপনার ইনকামের সিংহভাগ অর্থ বাঁচাতে পারবেন আর তার রেমিটেন্স হিসেবে দেশেও পাঠাতে পারবেন। এখন যেটা নিয়ে কথা বলবো তা যারা সার্বিয়াতে আছেন বা যারা সার্বিয়াতে যাবার কথা চিন্তা করছেন তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। পালানোর মানসিকতা দেশের ভবিষ্যৎ ও ভাবমূর্তি এবং প্রজন্মের জন্য বিপজ্জনক। তিতা কথা হলেও সত্য যে কেন আমাদের ভাইরা সার্বিয়া গিয়ে পালিয়ে যায়।
অনেকে মনে করে সার্বিয়া হলো একটা সিঁড়ি, যা দিয়ে কোনো মতে ইউরোপের সেনজেনভুক্ত দেশে যেমন হাঙ্গেরি বা ইতালি ঢোকা যাবে। এই পালানোর ফলে আমাদের তিনটা বিশাল ক্ষতি হচ্ছে। এক, দেশের ভাবমূর্তি। সার্বিয়ার কোম্পানিগুলোতে এখন বাংলাদেশি নিতে ভয় পায়। তারা বলে, বাংলাদেশিরা আসে কিন্তু এক মাস পরেই কাজ ছেড়ে পালিয়ে যায়। এর ফলে তারা এখন নেপাল বা ভারতের কর্মীর দিকে ঝুঁকছে। দুই, ভবিষ্যৎ প্রজন্মের বিপদ। আজ আপনি পালিয়ে গিয়ে হয়তো নিজের স্বার্থ দেখছেন, কিন্তু আপনার এই এক ভুলের জন্য আপনার ছোট কোনো ভাই বা আপনার এলাকার বা দেশের অন্য কারোর সার্বিয়া যাওয়ার রাস্তাটা আপনি চিরতরে বন্ধ করে দিচ্ছেন। নিরাপত্তা ঝুঁকি। আপনি যখন পালান তখন আপনি আর শ্রমিক থাকেন না, আপনি হয়ে যান একজন পলাতক অপরাধী। তখন আপনার কোনো আইনি সুরক্ষা থাকে না। এখন আমরা কথা বলবো অবৈধভাবে পালানোর ভয়াবহ পরিস্থিতি নিয়ে। খারাপ মানুষেরা তাদের স্বার্থ রক্ষার জন্য আপনাকে বলবে, ভাই রাতের বেলা জঙ্গল দিয়ে হেঁটে গেলেই হাঙ্গেরি। কিন্তু তারা এটা বলবে না যে সেই জঙ্গলে শীতকালে -10 থেকে 15 ডিগ্রি তাপমাত্রা থাকে, বরফে জমে মৃত্যু। গত কয়েক বছরে অনেক বাংলাদেশি ভাইয়ের লাশ উদ্ধার করা হয়েছে সেই বর্ডার এরিয়া থেকে। তারা ঠান্ডায় জমে বা না খেয়ে মারা গেছে। পুশব্যাক ও পুলিশি নির্যাতন। বর্ডার পুলিশ যদি আপনাকে ধরে ফেলে তবে তারা শুধু ফেরতই পাঠায় না, অনেক সময় অমানবিক নির্যাতন করে। আপনার পাসপোর্ট কেড়ে নেয়, আপনাকে মারধর করে, বনে ফেলে দেয়। খারাপ মানুষদের গেম খেলা। খারাপ মানুষের কাছে আপনি কেবল একটি পণ্য। টাকা পাওয়ার পর তারা আপনাকে বর্ডারের বিপদের মুখে ফেলে রেখে পালিয়ে যায়। আপনি কি আপনার মা বাবার সন্তান হয়ে এমন করুণ মৃত্যু চান? বিভিন্ন নিউজে এমন ভয়াবহ খবর সবসময় প্রচার করা হচ্ছে প্রমাণসহ। তাই একটু সচেতন এবং সতর্ক হন। তাহলে উপায় কি? উপায় হলো বৈধ পথে গিয়ে ধৈর্য ধরা। সার্বিয়া এখন সেনজেন হওয়ার অপেক্ষায় আছে। আপনি যদি সেখানে 2 থেকে 3 বছর লিগ্যালভাবে কাজ করেন, আপনার প্রোফাইল অনেক শক্ত হবে এবং আপনি সার্বিয়া থেকেই বৈধভাবে ইউরোপের অন্যান্য দেশে চাকরি নিয়ে সহজেই যেতে পারবেন। একটু ধৈর্যই আপনার জীবনটাকে সুন্দরভাবে পরিবর্তন করে দিতে পারে। এখন আসি কি কি কাগজপত্র লাগবে সার্বিয়াতে বৈধভাবে যেতে। পাসপোর্ট। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে 2 বছর হতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স, এটি কিন্তু অবশ্যই লাগবে। কোনো মামলা বা দাগ থাকলে হবে না। এক্সপার্ট কারোর কাছ থেকে পরামর্শ বা পুরো কাগজ নিয়ে নেবার চেষ্টা করুন। কাজের অভিজ্ঞতা, কাজ শিখে যান। আপনি যদি দক্ষ হয়ে যান, কোম্পানি আপনাকে ছাড়তে চাইবে না এবং বেতন বাড়িয়ে দেবে। জীবন তো একটাই, তাই দয়া করে অবৈধভাবে পালিয়ে নিজের জীবন এবং দেশের সম্মান ধুলোয় মিশিয়ে দেবেন না। আমরা BOROPOOL সবসময় চেষ্টা করি আপনাদের সঠিক রাস্তা দেখাতে। আমরা চাই আপনারা ইউরোপে যান, কিন্তু সম্মান নিয়ে, লিগ্যালভাবে। আপনারা যদি সার্বিয়া নিয়ে আরও বিস্তারিত জানতে চান বা আপনাদের প্রোফাইলটি চেক করাতে চান, তবে আমাদের কল বা হোয়াটসঅ্যাপ করুন 01711777046 এই নাম্বারে, অথবা সরাসরি আমাদের অফিসে এসে কথা বলুন। মনে রাখবেন, পরিশ্রম আর সততা ছাড়া বিদেশের মাটিতে বড় হওয়া যায় না। ভিডিওটি অন্তত একজন এমন বন্ধুকে শেয়ার করুন যে অবৈধ পথে ইউরোপ যাওয়ার পরিকল্পনা করছে। আপনার একটি শেয়ার হয়তো তার জীবন বাঁচিয়ে দিতে পারে। ভিডিওটি অন্তত একজন এমন বন্ধুকে শেয়ার করুন যে অবৈধ পথে ইউরোপে যাওয়ার পরিকল্পনা করছে। আপনার একটা শেয়ার হয়তো তার জীবন বাঁচিয়ে দিতে পারে। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।